গুচ্ছ ভর্তি পরীক্ষায় তোমরা যারা কম মার্ক পেয়েছো এবং যাদের ইচ্ছা ইঞ্জিনিয়ারিং এবং বিজ্ঞান ফ্যাকাল্টির ভালো ভালো সাবজেক্টে পড়া, তাদের জন্য আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি শর্ত ও বিষয়ভিত্তিক যোগ্যতা। তো তোমরা আমাকে হচ্ছে ইউনিভার্সিটির ভর্তি শর্ত এবং বিষয়ভিত্তিক যোগ্যতা এই নিয়ে ভিডিও বানানোর জন্য অনুরোধ করছিলে, তো তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওটা। তো আমরা প্রথমত দেখি এই ভার্সিটিটা কোথায় অবস্থিত। এটা মেইনলি হচ্ছে পিরোজপুরে অবস্থিত এবং এইখানে হচ্ছে দুইটা অনুষদ আছে, অর্থাৎ একটা হচ্ছে বিজ্ঞান অনুষদ এবং একটা হচ্ছে প্রকৌশল ও প্রযুক্তি অনুষদ। তার মানে এইখানে হচ্ছে দেখো প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের আন্ডারে যে সাবজেক্টটা আছে সিএসসি, অর্থাৎ যাদের কম্পিউটার সায়েন্সের প্রতি প্যাশন আছে এবং পজিশন অনেক দূরে, গুচ্ছভর্তি পরীক্ষায় যারা কম মার্ক পেয়েছো তাদের জন্য অবশ্যই একটা ভালো ডিসিশন হবে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করার, কারণ তুমি এখানে সিএসসি সাবজেক্টটা পড়তে পারছো। এবং এখানে আসন সংখ্যা কয়টা? আসন সংখ্যা হচ্ছে চল্লিশটা। একটা কন্ডিশন তারা দিছে, সেটা হচ্ছে এসএসসি এবং এইচএসসি তে আমাকে থ্রি পয়েন্ট পঞ্চাশ পাওয়া লাগবে মিনিমাম, অর্থাৎ এ মাইনাস পাওয়া লাগবে। এবার থ্রি পয়েন্ট পঞ্চাশ ধরো তুমি এসএসসি তে পাইলা, এসএসসি তে ধরো থ্রি পয়েন্ট পঞ্চাশ পাইলা, তার মানে তোমাকে এইচএসসি তে ফোর পয়েন্ট পঞ্চাশ পাইতে হবে। That means এই দুইটার যোগফল আমার যে কোনো ভাবে আট হওয়া লাগবে। তার মানে তুমি থ্রি পয়েন্ট পঞ্চাশ মিনিমাম পাবা, দেন হচ্ছে আট পয়েন্ট কি করা লাগবে, টোটাল হওয়া লাগবে। এখন ধরো তুমি এসএসসি তে পাইছো থ্রি পয়েন্ট টু ফাইভ, তুমি এইচএসসি তে যদি ফাইভও পাও যোগফল আটের থেকে বেশি, কিন্তু তুমি এই সাবজেক্ট গুলোর জন্য অ্যাপ্লিকেবল হবা না। তার মানে বিষয়টা বুঝতে পারছো, দুইটাই মিনিমাম সাড়ে তিনের থেকে বেশি পাইতে হবে। তো এখানে জিএসটি ভর্তি পরীক্ষার যে শর্তটা দেওয়া আছে সেটা হচ্ছে ম্যাথ এবং ফিজিক্সে ধনাত্মক মার্ক পাওয়া লাগবে। এটার মানে কি, ধরো তুমি কোন একটা সাবজেক্টে ইন্ডিভিজুয়ালি, যেমন ম্যাথে সাপোজ মাইনাস টু পাইছো বা minus zero point two five পাইছো, এই ধরনের মার্ক পাইলে তুমি এই সাবজেক্টটার জন্য অ্যাপ্লিকেবল হবে না। অর্থাৎ তোমাকে এখানে ধনাত্মক মার্ক পাওয়া লাগবে। কিন্তু কেউ যে ঋণাত্মক মার্ক পাবা এবং জিএসটি তে চান্স পাইছো এরকম খুব কম রেয়ার পার্সন মানে থাকবে না বলে আমি এক্সপেক্ট করবো, কারণ হচ্ছে মাইনাস মার্ক পাওয়াটাই একটু টাফ, এক হইলেও পাবে মিনিমাম। তো আমি আশা করবো এই সাবজেক্টের যে যোগ্যতা সেটা তোমাদের সাথে অ্যাটলিস্ট যাবে আর কি। তো এরপরে দেখো বিজ্ঞান ফ্যাকাল্টির আন্ডারে যে সাবজেক্ট গুলো আছে, যেমন হচ্ছে গণিত, গণিতের সিট সংখ্যা হচ্ছে চল্লিশটা, মনোবিজ্ঞানের সিট সংখ্যা চল্লিশটা এবং পরিসংখ্যানের সিট সংখ্যা হচ্ছে চল্লিশটা। তার মানে এখানে আমার চল্লিশটা আসন এবং এখানে একশো বিশটা আসন, টোটাল একশো ষাটটা আসন রয়েছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এখন গণিতের জন্য এইচএসসি এবং এসএসসি শর্ত কিন্তু এই তিনটা সাবজেক্টের জন্যই সেম, অর্থাৎ গণিতেও যা, মনোবিজ্ঞানেও যা, পরিসংখ্যানেও তা, সিএসসির জন্য তা। আমাকে মোট কত পয়েন্ট পাওয়া লাগবে? আট পয়েন্ট পাওয়া লাগবে। এবার দেখো গণিতের জন্য বলছে ম্যাথে ধনাত্মক মার্ক পাওয়া লাগবে, ভালো কথা। মনোবিজ্ঞানের জন্য কোনো শর্ত দেওয়া নাই এবং পরিসংখ্যানের জন্য কি করা লাগবে, ম্যাথে ধনাত্মক মার্ক পাওয়া লাগবে। তার মানে দেখো তোমরা যারা হচ্ছে এখানে ম্যাথে ধনাত্মক মার্ক পাওয়া লাগবে বলছে, তার মানে কি অবশ্যই তোমাকে জিএসটি ভর্তি পরীক্ষায় ম্যাথ অ্যান্সার করা লাগবে। তার মানে শুধুমাত্র যারা ম্যাথ অ্যান্সার করছো তারা এই ভার্সিটির সিএসই, তারপরে হচ্ছে তোমার গণিত এবং হচ্ছে পরিসংখ্যান, এই তিনটা সাবজেক্টের জন্য অ্যাপ্লিকেবল হবা। এবং এই যে মনোবিজ্ঞান, এইখানে যেহেতু হচ্ছে কোনো কন্ডিশন দেওয়া নাই, এখানে খুব সম্ভবত বায়োলজি রিলেটেড যারা বায়োলজি দাগাইছে তারা হচ্ছে সাবজেক্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো ওভারঅল এই একশো ষাটটা আসনের প্রতি যে বিষয়ভিত্তিক যোগ্যতা সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো। তো গুচ্ছের আন্ডারে প্রত্যেকটা ইউনিভার্সিটির ইন্ডিভিজুয়ালি বিষয়ভিত্তিক যোগ্যতা এবং ভর্তি শর্ত নিয়ে উপস্থিত হওয়ার ভিডিও আমার চ্যানেলে একটার পর একটা আপলোড হচ্ছে, তোমরা সেগুলো একটু দেখে নিবা। এবং ইনশাল্লাহ তোমাদের গুচ্ছ সংক্রান্ত যে কোনো সাহায্য সহযোগিতার জন্য সবার আগে উপস্থিত হব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।